আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শামী কাবাবের রেসিপি শেয়ার করছি। এই কাবাবটি পোলাও কিংবা বিরিয়ানির সাথে খেতে খুবই মজা লাগে। খুবই সুস্বাদু এবং মজাদার একটি কাবাব। বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে এই কাবাবের জুড়ি মেলা ভার। তো চলুন আমরা কাবাবটি তৈরি করি। এখানে আড়াইশো গ্রাম বুটের ডাল নিয়েছি। এটাকে রাতের বেলা ভিজিয়ে রেখেছি। অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবেন। এখানে নিয়ে নিলাম এক কেজি মতো মাংস। মাংসগুলোকে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। মাংসগুলোকে কোনো ক্রমেই বড় রাখা যাবে না। আমি এভাবে পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। এই প্যানটার মধ্যে দিয়ে দিলাম বুটের ডালটা। এখানে নেওয়া হয়েছে এক কেজি মাংস, আড়াইশো গ্রাম বুটের ডাল। তারপরে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ, চারটা ছোট এলাচ, তেজপাতা এবং দারুচিনি। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু বেশি আদা বাটা। আরও দিলাম হাফ টেবিল চামচের মতো রসুন বাটা। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। আরও দিলাম এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, কারণ এগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এবার এই সবগুলো উপকরণকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার হিটটি মাঝারিতে রেখে এটাকে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। কাজে আরও বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বিশ মিনিট পর ফিরে আসলাম। মাংসের ভিতরকার পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই মাংসটাকে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিয়ে নিতে পারেন। তারপর আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। মাংস থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পানিটা একটু টানিয়ে নিচ্ছি।
বেশি পানি রাখা যাবে না, তাহলে এই কাবাবটা খুব ভালো হবে না। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, কাজে এটুকু পানি হলেই যথেষ্ট। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার কাবাবের জন্য কিমাটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এরকম হয়েছে। এখানে দিয়ে দিলাম আরও আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি, তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ মরিচের কুচি এবং আধা কাপ পরিমাণ ধনে পাতা কুচি। আরও দিলাম এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিব আমি ডিম। ডিমটা দেওয়ার পর খুব সুন্দরভাবে কিমার সাথে মিশিয়ে নিব। যদি কারো এই কিমাটা শক্ত না হয় তাহলে আপনারা ইচ্ছে করলে এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার এই কিমাটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি গোল গোল করে শেপ করে নিচ্ছি। এজন্য হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার কিছু কিমা আমি হাতে তুলে নিলাম। এভাবে গোল গোল করে কাবাবের শেপ করে নিব। এটা তৈরি করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যাতে এর চারপাশটা ফাঁকা না হয়, অর্থাৎ কোনো ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে এভাবে চেপে চেপে দিতে হবে। তো আমি আপনাদের একটা করে দেখালাম। দেখুন এই যে আমার একটা রেডি হয়ে গেল। এভাবে করে আমি আরেকটাও আপনাদের করে দেখাচ্ছি। আগের মতো করেই কিমাগুলো নিয়ে নিলাম। তারপর হাতে তালুতে নিয়ে এটাকে গোল শেপ দিয়ে দিব। ওইভাবে চার পাঁচটাকে আস্তে আস্তে হাত দিয়ে চেপে দিব। দেখুন এটাও আমার তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। তো ভিউয়ার্স, ভাজার জন্য সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিলাম। আমি এগুলো সব ভাজবো না, কিছুটা সংরক্ষণ করে রেখে দিব। এগুলো যদি আপনারা কোনো এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে একেবারে এক দুই মাস আপনারা খেতে পারবেন অনায়াসে। এবার কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে কাবাবটা দিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব একবারে দিব না, আমি এখানে প্রথমে চারটা কাবাব ভেজে নিব। এই সময় চুলার আঁচটি মাঝারি থেকে একটু নিচুতে থাকবে।
কাবাবের একটা পাশ হয়ে আসলে এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি এবং খুব সাবধানতার সাথে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এমনি করে সবগুলো কাবাব উল্টিয়ে দিলাম। অপর পাশটাও দুই তিন মিনিট পরে উল্টিয়ে দিব। এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন এর কালারটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এই যে কাবাবটা তৈরি হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। সবগুলো কাবাব নামিয়ে নিচ্ছি। দ্বিতীয় ব্যাচেও এভাবে করে কাবাবগুলো ভেজে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার শামী কাবাব। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।